2026 সালের প্রথম দিনেই আমাদের প্রিয় হযবরল পরিবারের এক অনন্য সদস্য বন্ধু দেবাশিস সরকারের জন্মদিন। স্বভাবে তিনি একেবারেই আলাদা। চোখে তীক্ষ্ণ গোয়েন্দা দৃষ্টি, কথায় যুক্তি, কাজে সততা। সপাট ভদ্রলোক দেবাশিস। মনের ভেতরে লুকিয়ে থাকে এক সদা প্রাণবন্ত মানুষ। বন্ধুত্বে তিনি অকৃত্রিম, আড্ডায় তিনি আলো জ্বালানো মানুষ। যে কোনো বিষয়ে খুঁটিনাটি ধরার ক্ষমতা আমাদের আড্ডাকে করে তোলে আরও রঙিন। হাসি, যুক্তি আর বন্ধুত্ব, এই তিনেই তিনি আমাদের দেবাশিস। আজ তার জন্মদিনে আমরা সবাই মিলে জানাই অনেক শুভেচ্ছা, সুস্বাস্থ্য আর দীর্ঘ জীবনের কামনা।
এখন আমাদের
অনুষ্ঠান শুরু হবে। প্রথমেই অনুপদা অনুষ্ঠান শুরু করবেন এবং তার সুন্দর বক্তব্য রাখবেন।
Friends of Hojoborolo. Today is first day of the year of 2026, with so many festivals like Kalpataru Utsav, like Nangmei in Manipur. One more added festival is our birthday of our popular and dear member Debashish Sarkar. Debashish Sarkar. আমরা দেবাশিস সরকারের জন্মদিনে আজকে সবাই একত্রিত হয়েছি। দেবাশিস সরকার এমন একটা পার্সোনালিটি, কার কি ব্র্যান্ড আছে সব জানে। He is very informative. আমি খুব কম লোক দেখেছি এত ইনফরমেশন রাখে, not only in dress but in everything. O curiosity, জানার ইচ্ছা, জানার ইচ্ছা সদা, তাই ওর জানার ইচ্ছা সবসময় ওর মধ্যে রয়েছে। দেবাশিসে প্রত্যেকের একটা স্পেশালিটি থাকে, স্পেশাল কোয়ালিটি থাকে। দেবাশিসের এটা একটা special quality, and he is very, very much friendly with all the members and everyone. He is very much friendly. তো এই দেবাশিসের জন্মদিনে আজকে আমাদের তরফ থেকে we pray to the Almighty to grant her happier, healthier and peaceful long life. তো আজকের দিনে দেবাশিস অনেক আনন্দ করুক, অনেক ফুর্তি করুক। আর দেবাশিস সম্বন্ধে অনেকেই অনেক কিছু বলবে, তো আমি তার আগে তিমির বাবুকে বলবো, আপনি এসে কিছু বলুন এখানে।
ও সরি, দেবাশিস সবাইকে গোলাপ ফুল দেয়। আমি কাল থেকে, এক সপ্তাহ আগে থেকে ভাবছি দেবাশিসের জন্মদিনে কে গোলাপ ফুল দেবে। আলটিমেটলি আমাকে দেবাশিসেরই আশ্রয় নিতে হলো যে আমার জন্য একটা গোলাপ নিয়ে এসো। হ্যাঁ, তো গঙ্গা জলে গঙ্গা পুজো, দেবাশিসের গোলাপে দেবাশিসকেই করলাম, প্রস্ফুটিত করলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আমাদের দেবাশিস সরকারের আজকে জন্মদিন। দেবাশিসের সঙ্গে আমার এখানে আমি বেশি দিন তো আসিনি, আসার পরে একমাত্র দেবাশিসই প্রথম আমার সঙ্গে আলাপ করে এবং তার একটা সদাচারী শব্দ সদালাপ এবং সবসময় খুব আনন্দ ফুর্তিতে থাকে উনি। এইটা দেখে ওনার যে বন্ধু বাৎসল্য রয়েছে সেইটাকে আমি খুব শ্রদ্ধা করি, সম্মান করি এবং তার আমি দীর্ঘায়ু কামনা করি। তার শুভ জন্মদিনে উনি খুব আনন্দে থাকুন, আনন্দের সঙ্গে সুখে সমৃদ্ধ হয়ে এবং সুস্বাস্থ্যের অধিকারী হয়ে বাঁচুন, এই কথা বলে আমি
আমাদের মাস্টারমশাই শ্রী রানা গুহ।
ইংরেজি নববর্ষে সবাইকে স্বাগত। সবাই ভালো থাকুক। আজকে আমাদের বিশেষ প্রিয় সদস্য শ্রী দেবাশিস সরকারের শুভ জন্মদিন। সদা হাস্যময় এবং চলমান সহায়তা কেন্দ্র এবং দেবাশিসের মুখে হাসি সবসময় লেগে থাকে। সবচেয়ে বড় কথা, সব কিছুতেই উনি বিশেষভাবে অভিভূত করেন এবং অভিভূত হয়েও যান। একটু শিশু সারল্যও আছে। উনি ভালো থাকুন, সদা হাস্যময়। এবং উনিও আর একজন সক্রিয় সভ্য, যিনি বৃষ্টি বাদল দিন রাত অতন্দ্র প্রহরী, কারণ সবচেয়ে রাত্রিরে বাড়িতে ওই যায়। তো ওনার দীর্ঘ জীবন, সুস্থ শান্তিপূর্ণ জীবন, ওনার পরিবার সুখে থাকুক, উনি ভালো থাকুক, সদা হাস্যময় হয়ে সবাইকে নিয়ে এই কামনা করি এবং সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন।
শীতাংশু চৌধুরী।
আজকে দেবাশিসদার শুভ জন্মদিনে আমার তরফ থেকে রইল অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, সঙ্গে অফুরন্ত ভালোবাসা এবং তারই সঙ্গে বন্ধুত্বের অঙ্গীকার। আজকের দিনটা খুবই শুভ। একে তো 1 জানুয়ারি, তারপরে কল্পতরু, তারপরেও আরেকটা বিশেষ দিন আছে, যেটা না বলাটাই ভালো। তবে আমি এখন থেকে আরো কিছু বেশি বলতে যাব না।
অনেক বলেছি, কারোর বেলায় লিখেছি, and what I feel, I have done a job of mind reader. So if I add more, it will be contradicted. তথাপিও দেবাশিসদার সম্বন্ধে যদি খুচরো একটা দুটো কথা না বলা যায়, তবে এই জন্মদিন পালন করাটাই আমার পক্ষে বৃথা হবে। উনি হচ্ছেন হলুদের গুঁড়ো। What I mean to say, যারা কিচেনে অভিজ্ঞতা আছে, যতক্ষণ পর্যন্ত আপনি হলুদের গুঁড়ো ইউজ করবেন না, neither you can stay peacefully nor there is a question of safe. So Debashis দাকে না পেলে আমাদের অনেক সমস্যার সমাধান হয় না। কোথায় কি পাওয়া যাবে, কখন পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে, এগুলোর কোয়েশ্চনের সমাধান করার মতো একজনই ব্যক্তি আমাদের সঙ্গে বর্তমান, যার নাম হচ্ছে দেবাশিস সরকার। আমি ওনার জন্মদিনে ওনার সুস্থ দীর্ঘ জীবন কামনা করছি।
ডক্টর অলোক পাল দেবাশিস সঙ্গে অনেকদিন ইন্টারাকশন করেছেন।
1লা জানুয়ারি আমাদের দেবাশিস সরকারের, মানে দেবাশিস ভাইয়ের শুভ জন্মদিন। এই উপলক্ষে আমার দু চারটা কথা বলার ইচ্ছা হয়েছে। তো দেবাশিস ভাইয়ের সবচেয়ে বড় জিনিস হলো সবসময় হাসি খুশি। এত বড় মাপের মনের মানুষ খুব কমই দেখা যায়। তার শুভ জন্মদিনে তার দীর্ঘ কামনা করি, সুস্থ থাকুক, ভালো থাকুক এবং সবাইকে পেলে হাসি খুশি থাকুক। এই বলে আমি আমার বক্তব্য।
Happy birthday, happy new year. এখন বছরের শুরুতেই আমরা আমাদের এক প্রিয় সদস্যের বার্থডে থেকে শুরু করলাম, মানে বছরটা আমাদের নিঃসন্দেহে ভালো যাবে আমরা আশা করি। আর দেবাশিসদার মধ্যে অনেক কোয়ালিটি আছে, হ্যাঁ, ছোট করে বলি, কোয়ালিটি বলবো, অন্যভাবে নেবেন না। হ্যাঁ, আমরা অনেকে বয়সের ভারে হয়তো ভাবছি এগুলো না ঠিক না, কিন্তু আমি এগুলোকে পজিটিভ ভাবি।
বেঁচে থাকার রসদ।
হ্যাঁ, এগুলো বেঁচে থাকার রসদ, এটা বিশাল ভালো কথা বললেন। হ্যাঁ, এগুলো বেঁচে থাকার রসদ। দেবাশিসদাও মনে মনে হাসছে, আমার বাইরেও হাসছে, বলছে স্বপন কি বলছে, অনেক জুনিয়র হয়ে, কিছু মনে করো না, তোমরা তো দাদা, হ্যাঁ, কিন্তু তোমাদেরকে মানে ভালোবেসেই বললাম, ভালো থাকবেন, হাসতে থাকবেন, হাসাতে থাকবেন।
এখানে কোনো জুনিয়র সিনিয়র
ওই যে তারা রাম পম পম, খুব হাসো আর হাসায়া করো, হ্যাঁ, ওটাই মানে সবাইকে হাসাবেন। আমরা এখানে আসি, হাসতে আসি, কিন্তু ওই সব মনমরা মনমরা হয়ে, হ্যাঁ হ্যাঁ, বিমলদার পেছনেও লেগে যাই, অনুপদাকে তো আমি সবসময় লেগে থাকি। ভালো থাকবেন, হ্যাপি হ্যাপি বার্থডে।
আর একটা বছর কেটে গেল, হাসি খুশির মধ্যে।
খুশির মধ্যেই সবাই আমরা ভালোই ছিলাম মোটামুটি। অনুপদার একটু প্রবলেম হয়েছিল, ওটা তো শরীর থাকলেই থাকবে, হ্যাঁ, কাজেই ওটা নিয়ে আমরা অত চিন্তা করি না। হ্যাঁ, এরকম ছোটখাটো হতেই থাকবে, যেমন আমাদের মানে দাঁত এবং আদার্স এরকম সব, এসব ছোটখাটো মানে হায়দ্রাবাদি ল্যাঙ্গুয়েজে চিল্লার চিল্লার খুচরো প্রবলেম থাকবেই, কিন্তু এসবের মধ্যেও আমরা সবাই চেষ্টা করব যাতে সবাই ভালো থাকি, সবাই মিলে এই কামনা করি সবারই সুস্থতা, সবারই যেন শান্তিতে থাকেন, এইটাই হচ্ছে আমার শুভকামনা সকলের প্রতি, স্পেশালি দাদাদের প্রতি। এবং বাদ বাকি তো আমরা সবাই প্রায় সমগোত্রীয়। তবে আজকে বিশেষভাবে মিস করছি ডক্টর দত্ত, বিধান, বিমান, এরা নেই আজকে। হ্যাঁ, শঙ্কর তো বলেছিল পিকনিকে যাব, যাই হোক, হ্যাঁ, সবাই থাকলে আরো আনন্দ হতো। চলো আজকে সবার সুস্থতা কামনা করে শেষ করছি।
হযবরলর প্রথা মতো আমাদের তরফ থেকে যে ক্ষুদ্র একটা উপহার দেওয়া হয়, সেই উপহারটা সিদ্ধার্থ ব্যানার্জি তুলে দিচ্ছেন দেবাশিস সরকারের হাতে।
আমার প্যাকেটটা কোথায়?
আমার এটা আছে। দেবাশিসকে ছোট্ট ক্ষুদ্র উপহার, কিন্তু গন্ধ ছড়ালো, সুন্দর পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য।
সুগন্ধ ছড়ানো।
সুগন্ধ ছড়ানো, হ্যাঁ।
আমাকে সবাই গিফট করে তো, দুটো শার্ট গিফট করেছিল 40 সাইজ, তো 40 সাইজ আমার লাগে না, উনি ভালো করে জানেন।
হ্যাঁ। আচ্ছা।
ওনাকে আগেও আমি একটা দিয়েছি। আরো দুটো 40 সাইজের শার্ট, নতুন শার্ট, হ্যাঁ, আমি ওনাকে দিলাম।
আচ্ছা।
এর আগেও কিন্তু আমার বাড়ি এসে শার্ট দিয়ে
আমি আগেও ওনাকে দিয়েছি, যেহেতু 40 সাইজ আমার লাগে না, আমি ওনাকে দিয়ে দিই।
ইনফরমেশন। সেদিন
শার্টটা দাও হাতে। দিয়েছি তো একবার।
আলাদা আলাদা।
এখানে, এখানে, সামনে আসো। এই যে, এই যে।
এই, আপনি এদিকে তাকিয়ে দিন। এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে।
তোমার লাগে?
Best wishes to Sri Debashis Sarkar on the memorable day of 1st January. May you be strong enough to keep your hopes and dreams alive. May you know that you hold tomorrow within your hands, and may you always remember each step of the way you are the special and dear. Happy birthday from Hojoborol.
আজকে অনুষ্ঠানের শেষে বলার আছে, আগামী 5ই জানুয়ারি আমাদের আর এক প্রিয় সভ্য শ্রী বিধান মজুমদারের জন্মদিন। অবশ্য উনি এখানে অনুপস্থিত, উনি কোনো বিশেষ কাজে বাইরে গেছেন। আশা করছি যখনই আসবে আমরা তার জন্মদিন পালন করব। আর সমাপ্তি অনুষ্ঠানের আগে একটি ছোট মিষ্টিমুখ আছে প্রিয় দেবাশিস সরকারের সৌজন্যে সবার জন্য, এবং সঙ্গে গরম চাও আছে। এই বলে আজকে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হলো।
অনুষ্ঠানের শেষ হতেই দেবাশিস সরকারের আনা নিউ ইয়ার্স কেক কেটে সবাই মিলে খাওয়া হলো। তার সঙ্গে আমাদের তরফ থেকে সিঙ্গারা ও আমৃতি খাওয়া দাওয়ায় জমে উঠল আড্ডা। নতুন বছরের আনন্দে আর হাসি একসঙ্গে মিশে গেল। কথা, খাওয়া আর বন্ধুত্বে ভরে উঠল মুহূর্তগুলো। আজকের দিনটা শুধু অনুষ্ঠানেই নয়, মনের আনন্দ আর খাবারের স্বাদেও স্মরণীয় হয়ে রইল।